আপুটা আর কি মানে কাপড়টা একটু আপত্তিকর টাইপের ছিল, তো জাস্ট ওনারটা একটু গলা কাছে ছিল। তাই আমি জাস্ট খালি আপুকে বলছিলাম যে আপু আপনার ওনারা ঠিক করেন, এই জিনিসটা রোজা রমজান মাসে আপনার এটা খারাপ দেখা যায়। এটা বলছি বলে উনি বলে যে আমার পোশাক যা ইচ্ছে তাই আমি যাই করবো, আপনি কে বলার, আপনাকে রাষ্ট্রীয় কি দায়িত্ব দিয়েছে নাকি, আপনি আমাকে রাস্তায় হ্যারাসমেন্ট করতেছেন। এমনকি বলছে যে আপনি মনে হয় সকল মেয়েদের ধরে ধরে এভাবে হ্যারাসমেন্ট করেন, ওই যে রাস্তাঘাটে আরো মেয়ে আসছে ওদেরকে ধরে ধরে হ্যারাস করেন, দেখি কেরম পারেন দেখি। ওই ভাইয়াটা বলতেছে আর কি, ওই ভাইয়াটা বলতেছে এভাবে। তাই আমি বলছি যে কেন করবো আমাদের হ্যারাস, ভাই আমি তো হ্যারাস করতেছি না, আমি তো জাস্ট নর্মাল ভাবে বলছি। পরে উনি বলে যে আপনার কোন সরকার দায়িত্ব দিচ্ছে, সরকার কি নিয়ম আছে নাকি, আপনার রাষ্ট্রে কি এসব দায়িত্ব দেওয়া হয়েছে কি দেওয়া হয় নাই, তো আপনি এরকম বলবেন কেন, এটা আপনার ঠিক না, উচিত না, মেয়ে দেখলে আপনার বলতে হবে কেন, আপনি মেয়েদের দেখে এরকম বলেন, কবে আসছেন, কী করেন আপনি, কোথায় বাইরে বাইরের নাকি ভিতরে? আমি বলতাম আমি ভয়ে ওই অবস্থায় বলে ফেলছি বাইরে, বুঝছেন। তো আপনার হলো পরবর্তীতে ওরা বললো তাহলে আপনাকে এখন আপনাকে প্রক্টর টিমের সামনে নিয়ে যাবো, আপনি চলেন। তো আমি ওখানে চলে আসছি, ওখান থেকে যাইনি, ওখানের সাথে যাইনি। ওখানে যাই আমি অফিসে আসছি ব্যাক করে, ব্যাক করে যখন বাসায় যাচ্ছি তখন আমার ছোটো ভাইরা বলছে যে ভাই তোমার তো ভাইরাল হয়েছে, তোমাকে এটা নিয়ে ওরা ভাইরাল করতেছে, সবাই খারাপ কথা বলছে। শুধুমাত্র তাই না, ওর পর থেকে ওরা আমাকে আমার ফেসবুক মেনশন করে দিয়ে দিয়েছে ওখানে। আমার ফেসবুকে ওরা ঢুকে সেরে যে যা পারছে আজে বাজে গালি দিচ্ছে, আমার ওয়াইফের নামে খারাপ কথা বলতেছে। তারপরে আপনার মনে করেন যে যে যেভাবে পারতেছে, আমার বলছে কুত্তার বাচ্চা তুই যা যা এসব কিছু হ্যান ত্যান এসব কিছু, তুই পোশাক নিয়ে কথা বলবি কেন? আমি তো সত্যি বলতে কোনো পোশাক নিয়ে কথা বলি নাই, আমি আমি ওখানে নর্মাল ভদ্র সুরে কথা বলেছি। আমি আমি কখনো উচ্চ স্বরে কথা বলি নাই, তাকে গালি দিয়ে কথা বলি নাই, তাকে টাচ করে কথা বলি নাই, তাকে ছুঁই পর্যন্ত তাকে গালি পর্যন্ত দিই না, এমনকি তাকে কখনো বলি না যে হ্যাঁ এটা একটা ফালতু মেয়ে, এরকম আমি কখনো বলি না, আমি নর্মালভাবে বলছি তাকে। সে আমাকে বলছে যে আমি নাকি তাকে টিজিং করছি, টিচ করছি, এমনকি তাকে নাকি আমি খারাপ খারাপ ভাষায় কথা বলছি, গালি দিছি, এসব জিনিস। কিন্তু সত্যি বলতে এসব কিছু না। এমনকি ওরা মামলায় এরকমভাবে দায়ী করছে যে আপনারা বলছে যে ওরা নাকি জাদুঘরের সামনে থেকে, বাট কিন্তু আমি সত্যি করে বলতে জাদুঘরের সামনে না, উদ্যান গেটের সামনে কাছাকাছি কাছাকাছি থেকে আপনার ওইখান থেকে হয়েছে এই ঘটনাটা। তো ওনারা এমনভাবে আপনার মনে পড়ে আমাকে, যখন আমি এই কথাটা ঘটনা উঠছে তখন আমি আমার ভাইয়াকে ফোন দিচ্ছি, আমার অফিসের স্টাফ মনির ভাই, তো আমি ফোন দিচ্ছি। মনির ভাই পরে বললো যে স্টুডেন্টরা তোকে খুঁজতেছে, তুই চাকরি যদি বাঁচাতে চাস তাহলে তুই আয়। তো আমি আসছি, আসার পরে মনির ভাইয়ের কাছে আসছে, মনির ভাই নামাজ পড়ে বের হইলো, আমাকে স্টুডেন্টদের কাছে নিয়ে গেল। তারা স্টুডেন্টরা ওদের পরিচয়, ওনারা পরিচিত ছিল কয়েকজন, ওই পরিচিত কয়েকজন আমার হেল্প করছে অনেকটাই, অনেক চেষ্টা করছে যে কেসটা যেন না হয়, মামলাটা না হয়, যদি এটা সুরা হয়ে যায় চাকরিটা বাইসে যায়, অনেক চেষ্টা করছে। কিন্তু ওখানে বেশিরভাগ মেয়েদের সাপোর্ট ছিল। আপনার হলো পরবর্তী ওইখানে আপনার একটা মেয়ে ছিল, সীমা আক্তার নামে একটা মেয়ে, ওইখানে আপনার হলো ও আপনার ওদের সাথে ছিল। পরবর্তীতে ছেলেরা আপনার হলো প্রক্টর টিমে ঢোকানোর আগে কিছু একটা মারছে আমাকে, একটু থাপড়াই থাপড়াই দিছে। অবশ্য থাপড়াই দিছে কারণ আপনার যাতে ই না আপনার ই না হয় ভিতরে আর কি, যাতে সবাই একটু মানে ভালো হয় এই জিনিস নিয়ে, ভালোর জন্য একটা থাপড়াইছে তারা। কিন্তু ভিতরে নিয়ে প্রক্টর স্যারের সামনে এসে আমি মেয়েটার কাছে পা ধরে মাপ চাইছি পর্যন্ত যে আপু আমি যেহেতু বলছি আমি আপনার কাছে খারাপ লাগছে, আমি যেন মাপ চাইতেছি আপনার কাছে, আমি যদি আপনার কাছে খারাপ লাগে থাকি এমনটা। উনি আমাকে তো মাফ করেই নাই, উল্টা হইলো বলছে ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, পাপ দর্শন কিসের জন্য পাটা ছাড়েন আপনি, আপনার কোনো মাপ নেই।
পরবর্তীতে প্রক্টর স্যার কাছে উনি একটা দরখাস্ত দিতেছে। প্রক্টর স্যার তো আমার পরে এলো, বললো স্যার আমি এখানে শুধুমাত্র এই কথাটা বলার জন্য, আমি তো কোনো খারাপ উদ্দেশ্যে বা এটা বলি নাই কিছু। উনি প্রক্টর স্যার আমাকে ধমকা বলছে যে তুমি এইসব এইসব করতে আসো ইউনিভার্সিটিতে?
প্রফেসর।
প্রক্টর স্যার বলছে তুমি কি এইসব করতে আসো ইউনিভার্সিটিতে? কত বছর ধরে করতেছো গিলা, কোথায় কোথায় করতেছো, কয়জনের উপর করছো? ওরা ওই মেয়ের আমার অ্যালিগেশন দিচ্ছে যে আপনার হলো তুমি মনে হয় এর আগে অনেকবার করছো, আমাকে চাপাই দিতেছে জোর করে যে তুমি এর আগেও অনেকজনের সাথে করছো এমনটা। বলছে যে আমার আমাদের কাছে মানে উনি নির্দিষ্ট কোনো প্রমাণ প্রমাণ নাই ওদের কাছে যে আমি এদের কাছে করছি। আমি বলছি যে আপু আপনার কাছে প্রমাণ নাই, শুধু কেন আমাকে দোষারোপ করতেছেন?
জি।
তো আপনার হলো পরে আমি বলছি যে এটা তো পরে ওরা আবার সে জিনিসটা রায়গের হিসেবে কথা বলে আমার ধমকায় আমাকে আর কি চুপ করে রাখছে তারা, আমাকে আমাকে কিছু বলতে দিতেছিল না, মুখ বন্ধ করে রাখছিল, আমি কিছু বলতে পারছিলাম না। পরে যখন বাইরে আসছে, বাইরে এসে তুই তো দোষ স্বীকার করছিস, আমি বলছি ভাই আমি শুধুমাত্র এই কথাটা বলছি, এটা আমি দোষ স্বীকার করতেছি, অন্য কোথাও মেয়েকে আমি হ্যারাস করছি কি না করি না সেটা আমি দোষ স্বীকার করি নাই, করবো না ইনশাল্লাহ। তারপরে আপনার হলো আমি যখন ফেসবুক কমেন্টগুলো ঘাটাঘাটি করছিলাম আমার ওইখানে ওই আপনার যারা ভাইরাল করছে আর কি, ওইখানে লেখা ছিল যে আমি নাকি এর আগে সাহাব সাভার সাভারে একটা মেয়েকে নাকি আমি হ্যারাস করছিলাম উইদাউট এনি প্রুফে।
প্রক্টোরিয়াল টিম থেকে আপনাকে এখানে শাহবাগে দিয়ে গেছে না শাহবাগ?
জি জি প্রক্টর টিম দিয়ে গেছে। এমনকি যখন আমি আমার ফেসবুকে ঢুকছি তখন দেখি যে আমার কমেন্ট লিস্টে আপনার আমার ফেসবুক প্রোফাইল লক ছিল না তখন, আমার কমেন্ট লিস্টে আপনার হলো আমার স্ত্রী না কার কথা বলছে।